আসসালামু আলাইকুম। নাজিদুল কোরআন কায়দা শুরু হচ্ছে খুব সুন্দর একটি দোয়া দিয়ে। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। দোয়াটার অর্থটাও খুবই সুন্দর, দোয়াটার দোয়াটার অর্থটাও খুবই সুন্দর। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির, রব্বি ইয়াসসির, হে রব আপনি আমার জন্য সহজ করে দিন, ওয়ালা তুআসসির এবং আপনি কঠিন করবেন না, ওয়াতাম্মিম আলাইনা বিল খায়র এবং আমাকে উত্তম উত্তমের সাথে আমাকে পরিপূর্ণ করার তৌফিক দান করুন। ঠিক আছে, আমাদের এই সবাই দোয়াটা পড়া উচিত এবং এই দোয়াটা খুবই খুবই আমলি একটি দোয়া, হ্যাঁ খুবই আমল হয় এটা দ্বারা। আচ্ছা, তো বিসমিল্লাহির রহমানির রহিম আমরা আমাদের কায়দার ক্লাস শুরু করছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আরবি হরফ চেনা এবং বোঝা। শুরু করছি। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র। তো সাধারণভাবেই এখানে যে সিরিয়াল মেনটেন করা আছে আমরা এই সিরিয়াল অনুযায়ী অনেকেই মুখস্থ করে ফেলি, অনেকেই একেবারে ঠোঁটস্থ করে ফেলি। তা আমাদের মুখস্থ ঠোঁটস্থ করতে হবে, তার সাথে সাথে চিনতে হবে। যেমন আপনি আমাকে দেখার সাথে সাথে বুঝে যান আমি Tafhimu Lisanil Quran Academy থেকে বলছি, ঠিক অনুরূপ অনুরূপভাবেই আপনাকে এই একটা সোজা দাগ, দুই পাশে দুইটা কোণা, দুই পাশে দুইটা মাথা এবং একটা নোক্তা দেখলে বুঝে যেতে হবে এটাকে এটা বা। এমন না আপনি যে মুখস্থ করেছেন আলিফ বা তা সা জিম হা, সেই মুখস্থ অনুযায়ী আপনি আলিফ থেকে বা বলে ফেললেন বা বল বা বা হরফটা আপনি চিনে ফেললেন, এমনটা যেন না হয়। বরঞ্চ বায়ের যে অবয়ব গুণাগুণ আছে, ধরন আছে, দেখতে কেমন, সেটা দেখে যেন আপনি বা হরফটাকে চিনতে পারেন, আপনাকে সেই পর্যায়ে পৌঁছতে হবে। তো সেটা পৌঁছতে হলে কি করতে হবে? শুধু কি পড়লে হবে না, শুধু পড়লে হবে না, আপনাকে সাথে সাথে লিখতে হবে। তো আবার বলছি, আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র। অতঃপর পড়েছি ওখানে আমরা ঝা, র এবং ঝা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। তো এইটা হচ্ছে আমি আপনাদেরকে, এটা হচ্ছে সাধারণত আপনারা পড়ে নেবেন এবং আগে মুখস্থ করতে তারপর হরফ চিনতে হবে। মুখস্থ করতে হলে আমি আপনাদেরকে খুব সুন্দর ছন্দ আকারে একটা বলি। আলিফুন বা, তাউন সা, জিমুন হাউন খাউন দাল, যালুন রা, ঝাউন সিন, শিনুন সাদুন দাদুন তা, যাউন আইন, গাইনুন ফা, কাফুন কাফুন লামুন মিম, নুনুন ওয়াও, হাউন হামজা, ইয়াউন ইয়া। This is হরুফুল হিজা। অর্থাৎ অ্যারাবিক যে হরফ রয়েছে সেই হরফগুলোকে আমরা হরফুল হিজা বলে সম্বোধন করেও থাকি। ঠিক আছে, আমি আবার বলছি আপনাদেরকে, আলিফুন বা, তাউন সা, জিমুন হাউন খাউন দাল, যালুন রা, ঝাউন সিন, শিনুন সাদুন দাদুন তা। আবার শিনুন সাদুন দাদুন তা, যাউন আইন, গাইনুন ফা, কাফুন কাফুন লামুন মিম, নুনুন ওয়াও, হাউন হামজা, ইয়াউন ইয়া। This is হরুফুল হিজা। তো আজকের যে লেসন আমরা শিখলাম সেই লেসন আমরা কি শিখেছি আবার বলছি আপনাদেরকে। আমরা আজকে আরবি হরফসমূহ যে উনত্রিশটি হরফ আছে সেই উনত্রিশটি হরফ সম্পর্কে জানছি এবং সেই উনত্রিশটি হরফ আমরা ভোকালে ভোকাবুলারি হিসেবে পড়েছি। ঠিক আছে, তো আপনাদের বাসার কাজ থাকবে যেটা এই হরফগুলো আমাদের সাথে সাথে মুখে মুখে পড়বেন এবং আমাদের স্ক্রিনে দেখে দেখে আপনি হরফগুলো অবশ্যই লিখে নেবেন। আর আপনার কাছে যেহেতু বই আছে আপনি তো দেখে দেখে লিখতেই পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এবং কমেন্টসে আপনার এইচ ডাব্লিউটা অবশ্যই ছবি তুলে পাঠিয়ে দেবেন, আমরা সেটার রিপ্লাই করবো ইনশাল্লাহ। দেখা হবে আগামী ক্লাসে, আগামী লেসনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।